অ্যারোসেল বা ধূলিকণা, এটার ইংরাজি হচ্ছে এটা aerosol, A E R O S O L. এটাকে আমি দুটো পার্টে যদি ভাগ করি তাহলে একটা পাবো অ্যারো এবং আর একটা পাবো সোল। অ্যারো কথার অর্থ কি না বায়ু, আর সোল কথার অর্থ হচ্ছে ধুলি বা অন্যান্য কণিকা। তার মানে এটাই বোঝায় অ্যারোসেল মানে বায়ুতে অবস্থিত ধূলিকণিকা বা বায়ুস্থিত কণিকা। এই বায়ুমণ্ডলের মধ্যে যে সূক্ষ্ম ধূলিকণা, তারপর আগ্নেয়গিরি থেকে নির্গত যে কয়লার গুঁড়ো, ছাই ইত্যাদি যেগুলো থাকে, উল্কার ভস্ম, এগুলোর সমষ্টিকেই কিন্তু এরোসেল বলা হয়। এই এরোসেলের সংস্পর্শে জলীয় বাষ্পগুলো যখনই আসে তখন কিন্তু মেঘ ও কুয়াশার সৃষ্টি করে। কারণ এর আগে আমরা জানি যে এই ধূলিকণাগুলোকে আশ্রয় করে জলীয় বাষ্পগুলো একটা জলকণায় পরিণত হয়, আর একটা জলকণা আরও আর একটা জলকণার সঙ্গে মিশে আরও বড় জলকণায় পরিণত হয়, দেন সেগুলো থেকে বৃষ্টিরূপে ঝরে পড়ে আর কিছুটা মেঘে পরিণত হয়। এটা আমরা আগেই পড়েছি। আবার এই যে অ্যারোসেলগুলো আছে আর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেটা হচ্ছে নাকি বায়ুমণ্ডলের তাপের সঞ্চালন করে। তাপ সঞ্চালনে কিভাবে ভূমিকা পালন করে এরোসেল? আমরা জানি যেখানে ধূলিকণা বেশি থাকবে সেখানে কিন্তু সূর্যের তাপ শোষণ করবে বেশি, আর সূর্যের তাপ শোষণ করা মানেই সেই জায়গার তাপমাত্রা অটোমেটিক্যালি বেড়ে যাবে। এভাবেই তাপ সঞ্চালনে ও সাহায্য করে, সাহায্য করে বলতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।